আনিসুল হক, সালমান এফ রহমান সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে তদন্ত প্রায় শেষ পর্যায়ে। দ্রুত তাদের বিরুদ্ধে এসব প্রতিবেদন দাখিল করা হবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। এদিকে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলার চতুর্থ দিনের যুক্তিতর্ক হয়েছে। আসামিদের বিরুদ্ধে উপস্থাপন করা তথ্য প্রমাণ অপরাধ প্রমাণে যথেষ্ট বলে মন্তব্য করেন তাজুল ইসলাম।
প্রায় ৩ মাস পর একসঙ্গে আওয়ামী লীগের ১০ মন্ত্রী, ২ উপদেষ্টা সহ মোট ৪৫ জনকে হাজির করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সাবেক মন্ত্রীদের উপস্থিতিতে ট্রাইব্যুনালের হাজতখানা ভরভরন্ত হয়ে ওঠে। সকালে প্রিজন ভ্যান থেকে নামার সময় সালমান এফ রহমানকে কুঁজো হয়ে হাঁটতে দেখা গেলেও হাজতখানায় ছিলেন হাস্যোজ্জ্বল। আর দীপু মনিকে মনোবল শক্ত করার পরামর্শ দেন হাসানুল হক ইনু। মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক এসব মন্ত্রী ও এমপি সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে শিগগিরই তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হবে বলে জানায় প্রসিকিউশন।
অনেকের বিরুদ্ধে কিন্তু আলাদা আলাদাভাবে তদন্ত হয়ে তাদের বিরুদ্ধে চার্জশিট দাখিল হয়েছে, ফর্মাল চার্জও দাখিল হয়েছে। এরকম করে দুজন তিনজন করে গ্রুপ করে সবার বিরুদ্ধেই প্রায় তদন্ত রিপোর্ট সমাপ্তির দিকে আছে। খুব সহসাই এদের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট এবং ফর্মাল চার্জ দাখিল হবে, এদের বিরুদ্ধেও আনুষ্ঠানিক বিচার শুরু হয়ে যাবে।
এদিকে চতুর্থ দিনে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলায় যুক্তিতর্কের উপস্থাপন করে চিফ প্রসিকিউটর বলেন, সুপ্রিম স্ট্যাটাস ব্যবহার করে আন্দোলনকারীদের হত্যার নির্দেশ দেন তৎকালীন প্রধানমন্ত্রী।
তিনি যে নির্দেশ দিয়েছিলেন মারণাস্ত্র বা লিথাল ওয়েপন ব্যবহার করে, হেলিকপ্টার, ড্রোন ব্যবহার করে আন্দোলনকারীদেরকে হত্যা করতে, সেইটার উপরে আমাদের আর্গুমেন্ট আমরা বিশেষভাবে কনসেন্ট্রেটেড রেখেছি। এই কথোপকথনে তিনি নিশ্চিত করেছেন যে তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে, পুলিশ, বিজিবি, র্যাব, তাদেরকে এই নির্দেশ দিয়েছেন যে আন্দোলনকারীদেরকে লিথাল ওয়েপন ব্যবহার করে দেখা মাত্রই, অর্থাৎ জমায়েত হওয়ার আগেই, শুরু থেকেই হত্যা করার নির্দেশ দিয়েছেন।
বৃহস্পতিবার আবু সাইদ ও চাংখারপুলে ৬ জনকে হত্যাসহ আশুলিয়ায় মরদেহ পোড়ানোর মামলায় যুক্তিতর্ক উপস্থাপন করবে prosecution. Afrin Anwar, DBC news, Dhaka.